বিশ্বের মধ্যে এমন একটি প্রদেশ রয়েছে যেখানে একজন পুরুষ তার বাবার ভাইয়ের মেয়েকে বিয়ে করার অধিকার রাখে। তবে কি শুধু তাই, এখানে এমন এক গ্রামে রাতের আঁধারে যে কোনো পুরুষের প্রবেশ সম্পূর্ণ নিষেধ। এমনকি এখানকার পাহাড়ি অঞ্চলের মেয়েরা সাজতে খুবই পছন্দ করে, আবার নানা রকম স্টাইল তাদের। এই প্রদেশে অনেক নদ নদী রয়েছে, এমনকি এই অঞ্চলে তেল ও খনিজ সম্পদের বিশাল ভাণ্ডার আছে। তবুও বিশ্বের সবচেয়ে বড় রাষ্ট্রবিহীন জাতির আবাসভূমি এটি, যাদের ভাষা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্য ঘিরে রেখেছে। এখানকার সুন্দরী নারীদের গান নাচ দেখে অবাক দুনিয়ার মানুষ। এখানে সন্ধ্যা হলেই শুরু হয় প্রেম ভালোবাসা, যা পর্যটকদের জন্য শহরগুলোতে আধুনিক কিছু উপভোগ করার সুযোগ রয়েছে। শুনতে আশ্চর্য হলেও এমন প্রদেশ রয়েছে মধ্যপ্রাচ্যতে। অদ্ভুত দেশের আজকের পর্বে কুর্দিস্তান সম্পর্কে এমন কিছু অদ্ভুত তথ্য জানাবো যা জানলে মজা লুটবেন। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিশ্বের সবচেয়ে বড় রাষ্ট্রবিহীন জাতির আবাসভূমি কুর্দিস্তান। মধ্যপ্রাচ্য, আরব, তুর্কি এবং ফার্সিদের পরেই কুর্দিরা চতুর্থ বৃহত্তম জাতিগোষ্ঠী। এর অধিবাসীদেরকে বলা হয় কুর্দি। এ অঞ্চলে একটি প্রাচীন নাম ছিল কার্ডিউনি। কুর্দিস্তানের রাজধানীর নাম সুলাইমানিয়া এবং 3 লাখ বর্গ কিলোমিটার বিশাল এলাকা জুড়ে রয়েছে কুর্দিস্তান। কুর্দিস্তান একটি স্বাধীন দেশ নয়, বরং এটি ইরান, ইরাক, সিরিয়া এবং তুরস্কের অংশ জুড়ে বিস্তারিত। মধ্যপ্রাচ্য চতুর্থ বৃহত্তম নৃত্যগোষ্ঠী তারা। কুর্দিরা অধিকাংশই সুন্নি মুসলিম, তবে তারা আরব না। তাদের ভাষা কুর্দি ভাষা, যদিও বিভিন্ন এলাকার এই আঞ্চলিক রূপভেদ আছে। কুর্দিদের মোট জনসংখ্যা প্রায় 30 থেকে 40 মিলিয়ন অনুমান করা হয়। সুন্নি মুসলিমরা জনসংখ্যা প্রায় 80%। এছাড়াও 15% কুর্দি শিয়া মুসলিম, আর বাদবাকি 5% কুর্দি খ্রিস্টান, ইহুদি, ইয়াজিদি ও অন্যান্য ধর্মের অনুসরণ করে। কুর্দি জাতি বেশ আন্তরিক, সহজে মানুষের সাথে মিশতে পারে। অফিসে কিংবা শপিং মলে যেসব মেয়েরা চোখে পড়ে সবাই জিন্স, টি শার্ট, জ্যাকেট, উঁচু হিলের জুতো পরিহিত। আর এদের মেয়েরা সাজতে খুবই পছন্দ করে। খুব কম মেয়েরাই চুল কালো, সবাই সোনালি বা বাদামি রং করে থাকে। মেয়েগুলো দেখতে অপরূপ সুন্দর, কোনো অপূর্ব রূপবতী। কুর্দি এসব পাহাড়ি অঞ্চলে বসবাস করে এবং মধ্যপ্রাচ্যের চতুর্থ বৃহত্তম নৃত্যগোষ্ঠী তারা। বেশিরভাগই যোদ্ধা অবিবাহিত মেয়ে। কুর্দি যোদ্ধাদের 40% পর্যন্ত নারী। কুর্দিস্তান উচ্চভূমি বিভিন্ন নদীর উৎসমূলক, যা জলবিদ্যুৎ উৎপাদনে সহায়ক। কুর্দিস্তান তেল ও প্রাকৃতিক গ্যাসের রপ্তানির উপর নির্ভরশীল এবং এটি একটি স্থলবিশিষ্ট অঞ্চল, যার জন্য প্রতিবেশীদের উপর নির্ভর করতে হয়।
ঐতিহাসিকগতভাবে কুর্দিস্তানের একজন পুরুষ তার বাবার ভাইয়ের মেয়েকে বিয়ে করার অধিকার রাখে। এর ফলে পারিবারিকগুলো একসাথে থাকে, যদিও এতে কিছু ক্ষেত্রে পারিবারিক বন্ধন দুর্বল হওয়ার সম্ভাবনা থাকে। হতভাগা এই জাতি খুবই বীরের জাতি হিসাবে বিশ্বের ইতিহাসে পরিচিত। গাজী সালাউদ্দিন আইয়ুবী কুর্দিস্তানেরই সন্তান। কুর্দিরা তাদের নিজস্ব উৎসব উদযাপন করে। নওরাজ ও সাহারান এই উৎসবগুলিতে তারা ঐতিহাসিকবাদী গান, নাচ ও খাবার এবং গল্পের মাধ্যমে তাদের সংস্কৃতি ও ইতিহাসকে স্মরণ করে। আর এই উৎসবে মার্শাল জানানো, পাহাড়ে যাওয়া এবং দলবেঁধে নাচ গান করার মতো বিভিন্ন অনুষ্ঠান করে থাকে। কুর্দি নারীদের সুন্দর পোশাক সবচেয়ে আকর্ষণীয় ঐতিহাসিকবাহী পোশাকগুলির মধ্যে একটি। অনেক কুর্দি নারী শহরে কিংবা আধুনিক ফ্যাশন অনুসরণ করে। সরকারি সহযোগিতার কুর্দিস্তানের শহরগুলো এবং তাদের আশেপাশে ছোট বড় বহু শিল্পনগর গড়ে উঠেছে। সানান্দাজ জামে মসজিদটিও কুর্দিস্তানের ঐতিহাসিক নিদর্শনগুলির মধ্যে অন্যতম একটি নিদর্শন স্থাপনা। এই মসজিদটি দারুল এহসান নামে বিখ্যাত। এখানে হিজাব পরে শুরু করেন তুর্কিস্তান সহ ইরাকে বিভিন্ন অঞ্চলে মুসলিম তরুণীরা। হিজাব তরুণীদের স্বাগত জানানো এবং সবারই মধ্যে হিজাবের গ্রহণযোগ্যতা বাড়ানো এ আয়োজনের মূল লক্ষ্য। বেশিরভাগই কুর্দিরা কেবলমাত্র প্রান্তিক কৃষিকাজে জড়িত। বর্তমানে চাল খাদ্য হিসাবে জনপ্রিয় হয়ে উঠেছে। কুর্দিরা বিভিন্ন ধরনের ফল ও সবজি খেতে পছন্দ করে। তারা উপত্যকায় আঙ্গুর ফল চাষ করে। মাংস শুধুমাত্র বিশেষ অনুষ্ঠানে খাওয়া হয়। তাদের সাধারণত পানীয় হলো চা। দেশটির উত্তর অঞ্চলে কুর্দি নারীরা নিজেদের জন্য জিনুয়া নারীদের জায়গা নামে একটি গ্রাম তৈরি করেছেন। আর এই গ্রামে রাতের আধারে যে কোনো পুরুষের প্রবেশ সম্পূর্ণ নিষেধ। যদিও কোনো পুরুষকে প্রয়োজনে ঢুকতে হয়, তাহলে তাকে দিনের আলোতে ঢুকতে হয়। গড়ে এখানে তোলা আছে 30টি বাড়ি, আর সেখানে রয়েছে একটি দোকান। চাষের জন্য রয়েছে এখানে কিছুটা জমি। জিনুয়ারে এখন 14টি নারী আর 32টি সন্তান রয়েছে। পুরুষরা এখানে আসতে পারে শুধু দিনের বেলায়। কুর্দিস্তান বন ও জঙ্গলকীর্ণ শ্যামল একটি প্রদেশ। আকাশচুম্বী পর্বত ঘেরা এ এলাকায় যে ঘুরে বেড়ানোর জন্য কিংবা আনন্দ ভ্রমণের জন্য খুবই ভালো। প্রাকৃতিক সৌন্দর্য ছাড়া এখানে আসে দেখার মতো ঐতিহাসিক বহু নিদর্শন। আর এই প্রদেশে অনেক নদ নদী আছে। এসব নদ নদী পানি কৃষিকাজের ব্যবহার করা হয়। সানান্দাজ কুর্দিস্তান প্রদেশের কেন্দ্রীয় শহর। কুর্দিরা শত শত বছর ধরে সিরিয়া ও মেসোপটেমিয়াম সমতল এবং পাহাড়ি ভূমিতে বসবাস করে আসছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।